পুরান ঢাকার মধ্যে এমন একটা মজার মজার খাওয়ানোর Hidden রেস্টুরেন্ট আছে, সেটা কি আপনারা জানেন? তো চলেন সেই রেস্টুরেন্টটা কোথায় এবং সেখানে কি কি খাইলাম আমরা সেটাই আজকে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ঢাকাবাসী, আজকে যে রেস্টুরেন্টে আইছি সেই রেস্টুরেন্টের এন্ট্রি প্লেসটা দেখি তো আমার মন ভরে গেছে, মানে এত সুন্দর। আর রেস্টুরেন্টে ঢুকানোর সময় দেখি গেটের সামনে নো টেস্টিং সল্টের একটা ব্যানার লাগানো, মানে তাদের খাবারে কোনো টেস্টিং সল্ট ইউজ করা হয় না। এটা দেখে কিন্তু মনে একটু শান্তি শান্তি লাগতেছে যে না, একটা ভালো রেস্টুরেন্টে আইছি। তো রেস্টুরেন্টের নাম হইতাছে সুলতানাস কিচেন। আর এইখানে ঢোকার পর পরই দেখি বিশাল বড় একটা হল রুম, হল রুমের মধ্যে রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো এবং সামনে একটা স্টেজ, এবং স্টেজ আর হল রুমের মাঝখানে হলো রিসেপশন। আর রিসেপশনে আমি কথা কইয়া জানতে পারছি যে তাগো এখানে নাকি বড় বড় ইভেন্ট এবং বিয়া শাদির অনুষ্ঠান হয়। আর এইসব ইভেন্ট আর অনুষ্ঠানে কিন্তু 250 থেকে 300 মানুষের খাওয়ানোর আয়োজন করা হয়। এছাড়া বড় বড় কর্পোরেট কোম্পানির মধ্যে কিন্তু তারা খাওয়ান দেয়। এছাড়াও রয়েছে তাগো কিন্তু পর্দাশীল নারীগুলোকে আলাদা ব্যবস্থা আছে, মানে আলাদা নারীর ওয়েটার দ্বারা কিন্তু তারা খাওয়ান সার্ভ করে। ভাই এত এত প্রশংসা শুনে কিন্তু আমার মাথা মুথা ঘুরে যেতেছে ভাই, সত্যি এখনকার যুগে কিন্তু এই ধরনের কোয়ালিটিফুল রেস্টুরেন্ট কোন জায়গায় পাইবেন না। তারপর রেস্টুরেন্টে আনার লগে লগে কিন্তু আমাকে welcome drink serve করছে, যেটা অনেক রিফ্রেশিং আসছিল। তারপর একটা কফি খেয়েছি, কফিটাও কিন্তু ফাটাফাটি আসলো। তারপর কিন্তু আমাকে খাওয়ানো আয় পড়ছে, আর খাওয়ানগুলো দেখে আমার এত লোভ লাগতেছিল যে কনের মতো না। তারপর অ্যাপিটাইজার আমরা লইছি 12 ইঞ্চির একটা ইটালিয়ান পিৎজা এবং আলফ্রেডো পাস্তা, এবং মেইন কোর্সে লইছি হচ্ছে লাভ বার্ড প্ল্যাটার, যেটা তাগো সিগনেচার আইটেম। এত মজা আসছিল যে কনের মতো না। তারপরে কিন্তু শেষের মধ্যে আমরা দুইটা চকলেট কোল্ড কফি নিয়ে নিছি, সেটাও ফাটাফাটি আসছিল। আর দেখতে পারতেছেন আমি খাওয়ান দেখে কিন্তু এত খুশি, মানে আমি খাইতে অনেক পছন্দ করি। তো প্রথমে কিন্তু আমি পাস্তাটা খাইতাছি, আর পাস্তাটা এত ক্রিমি আসছিল, আল্লাহ কি আর কমু, পাস্তাটা মুখে দিয়ে মনে হইতাছিল যে আমি ক্রিম খাইতাছি, মানে ক্রিমের একটা মানে টেক্সচার মুখে বোঝা যাইতাছিল।
খাওয়ানোর লগে লগে লাগলো কি যে একদম ক্রিম ভিতরে গেল আমার। আমার কাছে কিন্তু পাস্তাটা 100-এ 100 লাগছে।
তারপর আমি পিৎজাটা ট্রাই করছি, আর পিৎজাটার কথা যত কমু তত কম হইব। আর পিৎজাটা এমন সফট, ক্রিমি এবং চিজি পিৎজা আমি কোনো জায়গায় খাইনি, মানে এই টাইপের পিৎজা আমি কোনো জায়গায় খাইনি। আমি আরও অনেক জায়গায় পিৎজা খাইছি, এই ধরনের পিৎজা কোন জায়গায় খাইনি।
সুলতানাস কিচেনের মধ্যে এত মজার মজার খাও, সবাই কিন্তু সুলতানাস কিচেনের মধ্যে আয়া পড়বেন, মিস করবেন না।
তারপর আমি মেইন কোর্স খাওয়ান শুরু করে দিছি। আর মেইন কোর্সে দুজনে আনতাছে, মানে দুজন পরিমাণ ফ্রাইড রাইস আসিল, তারপর 8 পিস চিকেন উইংস আসিল, 3 পিস সসেস আসিল এবং 3 পিস চিংড়ি ফ্রাই আসিল। আর আপনারা বিশ্বাস করবেন না, আমরা দুজন মানুষ খাওয়ানোর পরেও কিন্তু অনেকগুলো খাবার বাইচা গেছিল। তো প্রথমে কিন্তু আমি চিংড়ি ফ্রাইটা দিয়ে শুরু করছি। চিংড়ি ফ্রাইটা মোটামুটি ভালোই আসিল। ফ্রাইড রাইসটার কথা কী কম, ফ্রাইড রাইসটা তো ফাটাফাটি আসিল, একদম ফাটাফাটি। তারপরে সসেসটা খাইছি, যেহেতু আমি সসেস খাই না, তারপর আমার কাছে মানে অ্যাভারেজ লাগছে সসেসটা, কিন্তু ফ্রাইড রাইসের কথা বাই মুখে লাইগা রইছে, আমার মুখে লাইগা রইছে।
এত মজা উইংসটা, মানে একটা এটার মধ্যে তিনটা লেয়ার, ও উপর থেকে জুসি, মাঝখানে আবার ক্রিসপি, ভিতরে আবার জুসি, মানে একদম প্রপারলি কুক।
তো সব খাওয়া দাওয়া শেষে কিন্তু আমি চকলেট কোল্ড কফিটা খাইছি। আর চকলেট কোল্ড কফিটা আমার চোখের সামনে তাগো কফি কর্নারে বানায় দিছে, মানে একদম র চকলেট দিয়া। চকলেট কোল্ড কফিটা যখন আমি খাইতাছিলাম মনে হইতাছিল কি আমি চকলেটের ভিতরে আছি ভাই, এত মজার, এত টেস্টি। আর বিশ্বাস করেন তাগো খাওন মানে যতটি খাওন খাইছি আমি 100% মানে সবগুলো খাওন 100-তে 100, মানে কোনোটা রেটিং আমি কম দিতে পারুম না, এত মজার, এত টেস্টি।
তো অবশ্যই আপনারা এই রেস্টুরেন্টে আইবেন, খাইবেন এবং দেখবেন, কারণ তাকে খাওয়ান কিন্তু মজা, শুধু মজা না, অ্যাকচুয়ালি অনেক অনেকই মজা। তো এতক্ষণ কিন্তু খাওন খাইয়া কিন্তু আমি একদম রীতিমতো হিলতে পারতাছি না। তো এখন আপনারা সবাই আমার কমেন্টে বাসা ফালাবেন, আপু লোকেশনটা দেন, লোকেশনটা দেন। লোকেশনটা হলো করিমুল্লা বাগ, আরসিন গেট, ফরিদাবাদ, পোস্তগোলা। অবশ্যই আপনারা আইবেন। আমি জানি ঢাকাইয়া মানুষরা টাকা বেশি দেওয়া হইলেও ভালো খাওয়ানটা বেশি পছন্দ করে। অবশ্যই অবশ্যই আমি আপনাকে সবাই রেকমেন্ড করুম এই রেস্টুরেন্টে আহনের লেগা, কারণ এই রেস্টুরেন্টটা বেস্ট একটা রেস্টুরেন্ট।